প্রান্তিক পর্যায়ে পেঁয়াজের বাম্পার ফলন হলেও রাজধানীর কাঁচা বাজারে তা কিনতে হচ্ছে দ্বিগুণ দামে। সপ্তাহের ব্যবধানে কিছু পণ্যের মূল্য কমলেও তা সহনীয় পর্যায়ে নয়। এদিকে শাকসবজির অবস্থা স্থিতিশীল থাকলেও ৮০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে বেগুন। রাজধানীর কাঁচা বাজার ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী ইমরান খান, ক্যামেরায় ছিলেন রাশেদ আবিদ।
16 টাকা বিক্রি করে কৃষকের কিছুই হয় না। আমি 56 মণ পেঁয়াজ আনছিলাম, যে টাকা পাইছি এত সার ওষুধের কোনো দামই হয় না।
উৎপাদিত পেঁয়াজ বাজারে বিক্রি করেও মুনাফা হচ্ছে না কৃষকদের। যে পেঁয়াজ পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ১৬ থেকে ২০ টাকায়, সেটা খুচরা বাজারে ভোক্তাদের কিনতে হচ্ছে প্রতি কেজিতে ২৫ থেকে ৩০ টাকা পর্যন্ত।
আমাদের পেঁয়াজ বিক্রি হচ্ছে 18, 19, 17, 16 এই ধরনের বিক্রি হচ্ছে।
পেঁয়াজ 25 টাকা, 28 টাকা, 30 টাকা দেশিটা, ইন্ডিয়ানটা নাই মার্কেটে।
রাজধানীর কাঁচা বাজারে গেল সপ্তাহের তুলনায় ১০ থেকে ১২ টাকা করে কমেছে লেবু, পটল ও শসা সহ অন্যান্য শাকসবজির দাম। তবে ১০ টাকা বেড়ে কেজিতে ৮০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বেগুন।
বেগুনের দামটা বাড়ছে, আর মনে করেন সব মালের দামই মনে করেন আগের দামে আছে। বেগুন আজকে বিক্রি করতেছি ৮০ টাকা।
লেবুর দাম গেছে সপ্তাহে যেটি আসলো ৪০ টাকা আলি, এটি অনেক ব্যস্ত দিয়ে আমরা ২৫ টাকা আলি।
ভেন্ডি বেশি ৫০ টাকা কেজি, শসা ৫০ ৬০, পটল ৬০ ৭০।
কয়েকদিনের তুলনায় শাকসবজির দাম কম থাকলেও স্বস্তি ফেরেনি ক্রেতাদের মাঝে। অন্যান্য সময়ের তুলনায় দাম বেশি থাকায় কেনাকাটাও কম করছেন অনেকে।
সবকিছু এত পরিমাণ দাম ভাইয়া, আমাদের মানে কেনার সামর্থ্য নাই, এরকম কম কেনা হচ্ছে।
পেঁয়াজের দাম কম আছে, একটু আলুর দাম কম আছে, ঠিক আছে। আপনার মাছের বাজার বেশি, তারপরে আপনি অন্যান্য সবজির বাজার বেশি।
এছাড়া বাজারে দেখা মিলছে না বোতলজাত ভোজ্য তেলের। ব্যবসায়ীদের অভিযোগ, দাম কিছুটা কমলেও সয়াবিন তেলের সরবরাহ কমিয়ে দিয়েছে বিভিন্ন কোম্পানি।
তেলগুলা সংকটটা বেশি, বিভিন্ন কোম্পানিগুলো তেলগুলো দিতেছে না, এই অবস্থা। তেল এমনি মোটামুটি রেট কমই আছে। তেল যেমন সরকার বর্তমানে ১৬০ টাকা রেট দিছে, ৬০ টাকার নিচে সবাই তেল বিক্রি করতেছে না।
এদিকে ছুটির দিন হওয়ায় প্রতি কেজিতে ১০ থেকে ২০ টাকা করে বেড়েছে মাছের দাম, কমেছে ব্রয়লার ও সোনালী মুরগির দাম। তবে হাটে গরুর দাম বাড়তি থাকায় চোরা মূল্যে কিনেও খুচরা বাজারে কম দামে বিক্রি করা হচ্ছে গরুর মাংস, এমনটাই দাবি এ মাংস বিক্রেতার।
জি, আমাদের এখন বর্তমানে হাটের মধ্যে গরুর দাম অনেক বেশি, ৬৫০, ৬০, ৭০, ৮০, এমনকি ৭০০ কেনা পড়ে, কিন্তু আমাদের বিক্রি করতে হয়েছে কম রেটে।
মানে বড় মাছে ২০ টাকা ২০ টাকা আর কি বাড়তে এখন আর কি। শুক্রবার আমদানি কম থাকে মাছের, এই লেগে মানে ছুটির দিন ১০-২০ টাকা বাড়তে পারে।
লাল এই সপ্তাহে ২৪০ হয়েছে, দাম কমছে, ১০ টাকা কমছে।
ক্রেতা বিক্রেতাদের দরদামের দ্বৈরথ চলে আসছে সুদীর্ঘকাল থেকেই। বিক্রেতারা দাম বাড়ানোর ক্ষেত্রে নানান অজুহাত দাঁড় করালেও ক্রেতারা চান স্বাভাবিক মূল্যেই নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে। ইমরান খান, আনন্দ টিভি, ঢাকা।